বাংলাদেশের রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, নির্বাচন কখন? অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারের পর নির্বাচনের কথা বলা হলেও ইউনূস সরকারকে লম্বা সময় দিতে রাজি নয় বর্তমানে দেশের দুই আলোচিত রাজনৈতিক দল BNP ও জামাত। বিভিন্ন সমাবেশে দুই দলের শীর্ষ নেতাদের বক্তব্যে তাদের এমন মনোভাবের কথা জানা গেছে। এর আগে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে আগামী আঠারো মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনার কথা বলেছেন। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে ঘোষণা দেন, সংস্কারের বিষয়ে ঐক্যমত এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। BNP অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা বললেও কার্যত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় তারা। এ বিষয়ে Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, নির্বাচন নিয়ে BNP তে কোনো অস্থিরতা নেই। তারা চায় দেশের স্বার্থে, সাধারণ মানুষ আর গণতন্ত্রের স্বার্থে যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া উচিত।
আমরা বারবার বলেছি যে একটা যৌক্তিক সময় আমরা অবশ্যই দেব। যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতার মতো অন্য কিছুর মধ্যে চলিয়ে দেবেন, সেটা পারা যাবে না। যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের জন্য মঙ্গল হবে। যত দ্রুত নির্বাচিত সরকারকে আনা যাবে ততই দেশের জন্য কল্যাণকর হবে।
তবে বিএনপির মতো দ্রুত নির্বাচন না চাইলেও জামাতে ইসলামীও সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সময় দেওয়ার কথা বলেছেন। তারাও যৌক্তিক সময় নেওয়ার কথা বললেও সেটি দীর্ঘ না করার দাবি জানান।
সংস্কারের রোডম্যাপটি যথাযথ সফল হলে তবেই নির্বাচনী রোডম্যাপও সফল হবে ইনশাআল্লাহ। সংস্কারের রোডম্যাপের পাশাপাশি নির্বাচনের একটা রোডম্যাপ এই জাতিকে দিতে হবে। অনেকে জিজ্ঞেস করেন সময়টা কতটুকু? আমরা বলেছি সময়টা যৌক্তিক, অযৌক্তিক কোনো সময় নেওয়াও ঠিক হবে না, আমাদের পক্ষে দেওয়াও সম্ভব হবে না। তারা নেবেন যৌক্তিক সময়, আমরা দিব যৌক্তিক সময়। এই নেওয়া দেওয়ার এই বিষয়টা বোঝাপড়ার সঠিক জায়গায় থাকতে হবে। কেউ কেউ জিজ্ঞেস করেছেন কত হতে পারে এই সময়টা। আমরা বলেছি যে সংস্কারের ব্যাপারটার উপরে নির্ভর করবে এই সমস্যা, এই সময়টা কতটুকু হবে। আমরা এখনই সুনির্দিষ্ট কোনো সময় বলতে চাচ্ছি না, তবে হ্যাঁ, এটা বছরের পর বছর হওয়া উচিত নয়। তাহলে আগাছা জন্ম নেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, সমাজের শৃঙ্খলা ভেঙে পড়ার আশঙ্কা আছে, তৃতীয় পক্ষ জুলুমবাজরা আবার মাথা তুলে দাঁড়ানোর প্রয়াস চালাতে পারে।
এখন অন্তর্বর্তী সরকার যেসব বিষয়ে সংস্কারের উদ্যোগ নিয়েছে সেটি কত দ্রুত সম্পন্ন করে জাতীয় নির্বাচন দিতে পারেন সেটি এখন দেখার বিষয়।